নোয়াখালীর সেনবাগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র জনতার বিদায় আত্মার মাগফিরাত কামনা করে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
সাংবাদিক হারুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র জনতার বিদায় আত্মার মাগফিরাত কামনা করে নোয়াখালী সেনবাগে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব প্রবাসী সৌদি আরব বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নানের পৃষ্ঠপোষকতায় ১৬ই আগস্ট বাদ আসর সেনবাগ উপজেলা মডেল মসজিদে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি নেতা জামাল উদ্দিন বাবলু, মোহাম্মদ হারুন, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম টিপু, সাবেক ছাত্রনেতা মনির আহমেদ জুয়েলেট বাসানি ও সবুজ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ।
হে আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, হে আল্লাহ, আমরা একত্রিত হয়ে হে আল্লাহ কোরআনে কারীম থেকে কিছু সূরা তেলাওয়াত করেছি, আপনার হাবিবের উপর দুরূদ পাঠ করেছি। হে আল্লাহ, আমরা যা কিছু আমল করেছি এর হাদিয়াটুকু কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। হে আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুসলমান নরনারী দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ আপনি সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছাইয়া দিন। হে আল্লাহ, যারা আমাদের দেশকে নতুন করে স্বাধীন করতে গিয়ে হে আল্লাহ যারা জীবন দিয়েছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, হে আল্লাহ আপনি ওই সমস্ত শহীদকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দিন। হে আল্লাহ, আপনি ওদেরকে শহীদি মর্তবা দান করুন। হে আল্লাহ, তারেক জিয়া সহ যারা শহীদ হয়েছে আমাদের দেশে, হে আল্লাহ আপনি সকলের কবর আযাব মাফ করিয়ে দিন। হে আল্লাহ, আপনি সকলকে শহীদ হিসেবে কবুল করিয়ে দিন। হে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, হে আল্লাহ আপনি সকলের মা বাবার কবর আযাব মাফ করিয়ে দিন। হে আল্লাহ, আপনি সকলের মা বাবার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দিন। হে আল্লাহ, আমাদের বেগম জিয়ার হে আল্লাহ আজকের জন্মদিন, হে আল্লাহ আপনি ওনাকে সুস্থতা দান করুন। হে আল্লাহ, আপনি ওনাকে হায়াতে তয়্যিবা দান করুন। হে আল্লাহ, আপনি সমস্ত বিপদ থেকে আপনি বেগম জিয়াকে হেফাজত করিয়ে, সমস্ত বালা মুসিবত থেকে ওনাকে হেফাজত করিয়ে, ইয়া আল্লাহ, আপনি ওনাকে হায়াতে তৈয়বা দান করিয়ে, ইয়া আল্লাহ, আপনি ওনার পরিবার পরিজন যারা রয়েছে, ইয়া আল্লাহ, আপনি সকলকে মাফ করিয়ে দিয়ে, ইয়া আল্লাহ, আপনি সকলকে মাফ করিয়ে দিয়ে, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকেও মাফ করিয়ে দিয়ে, ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থতার মধ্যে রয়েছে, ইয়া আল্লাহ, আপনি সকলকে সুস্থতা দান করিয়ে, সমস্ত রোগ ব্যাধি হইতে আপনি হেফাজত করিয়ে, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করিয়ে, আসমানি গজব হইতে, জমিনি গজব হইতে আপনি আমাদেরকে হেফাজত করিয়ে, ইয়া আল্লাহ, আপনি আমাদের দেশের মধ্যে শান্তির ফয়সালা করিয়ে দিয়ে, ইয়া আল্লাহ, আপনি আমাদের দেশের মধ্যে কোরআনে হাওয়া চালু করিয়ে দিয়ে। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।